আজকে আমি নিয়ে চলে এসেছি মেথি শাকের আরও একটা নতুন রেসিপি, methi Alu Matar। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি এক আটি মেথি শাক। মেথি শাক কিভাবে পরিষ্কার করে ধুতে হয় এবং কিভাবে রান্না করলে তেতো হয় না তার সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তারপর একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল, চাইলে সাদা তেলও দিতে পারেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে, সামান্য হিং আর 1 টিস্পুন কুচি করে রাখা রসুন। 10 সেকেন্ড নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব বেশি ব্রাউন করে ভাজবো না, জাস্ট পেঁয়াজ একটু নরম হয়ে গেলেই চলবে। যখন পেঁয়াজ একটু নরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব কড়াইশুঁটি 1 কাপ আর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের আলুকে টুকরো করে কেটে দিয়ে দেব। দিয়ে ওগুলোকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মশলা আলু কড়াইশুঁটির সঙ্গে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এমন পরিমাণ জল দিতে হবে যাতে আমাদের আলু আর মটর কিন্তু সেদ্ধ হয়ে যায়। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। মাঝে মধ্যে ঢাকা খুলে আমি আবার নাড়াচাড়া করে এটা একবার মিশিয়ে নেব। তারপর আমাদের এখানে কিন্তু আলু আর মটর প্রায় সেদ্ধই হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আলু খুব ভালোভাবে এখানে ভেঙে গেল। তারপর আমি এর মধ্যে মিশিয়ে দেব মেথি শাক। মেথি শাক আমি হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে মেথি শাক দেওয়ার পর লো ফ্লেম করবেন না, তাহলে কিন্তু শাক জল ছেড়ে দেবে, তাতে শাকটা আরও বেশি তেতো হয়ে যাবে। হাই ফ্লেমে খুব ভালো করে 3 থেকে 5 মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখানে কোনো এক্সট্রা জল কিন্তু লাগবে না। 5 মিনিট পর আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন আমচুর পাউডার। মেথি শাকে একবার আমচুর পাউডার দিয়ে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। তারপর আবার 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এটা সার্ভ করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কোনো উপকরণ যদি বুঝতে অসুবিধা হয় ডেসক্রিপশানে কিন্তু সমস্ত উপকরণ লেখা থাকবে, দয়া করে একবার চেক করে নেবেন। ধন্যবাদ।